আজিয়ে ভাত হাইয়ুম দে আঁরা ফুতো বাইয়ুন দি, ছুরি শুটকি আর আলু দি। যারা হুরমা পোলাও হাইতে হাইতে এতদিন বিরক্ত অই গেইয়ুন, তো এইল্লে উগ্গো রেসিপি বানাই ফেলন গই, বউত ফুয়াদ গরিয়েরে ভাত হাইত ফারিবেন আর কি, সাদা ভাত। তো এই তো দেখতে লাইগ্গুন না ছুরি শুটকি, ফুতো বাইয়ুন আর আলু। আজির হানা কিন্তু সেরা অইয়ে। আসসালামু আলাইকুম। আশা গরি অনারা বেগ্গুন বউত ভালা আছন। আলহামদুলিল্লাহ, আঁরাও আল্লাহর রহমতে বেগ্গুনর দোয়ায় বউত বউত ভালা আছি। এই চঅ, ইউন কি দেইক্কুন না অনারা বেগ্গুন? ভালা গরি চন, ফুতো বাইয়ুন। এইল্লে ফুতো বাইয়ুন ছুরি শুটকি দি হাইতে হার হার ফছন্দ কমেন্টত জানাই দিয়ুন। ফুতো বাইয়ুন ইন অইয়ে দে বইনর বাগানত্তুন লইছিলাম আর কি, এদিন গেলাম দে। আর ইন্দি উগ্গো বড় সাইজর একবারে আলু লই লইলাম। তো ফুতো বাইয়ুন দি আলু দি ছুরি শুটকি দি হাইতে কিন্তু বউত বেশি মজা। হনে হনে ফছন্দ গরন কমেন্টত জানাই দিয়ুন। এই তো ইবার ইন্দি লই ফেলাইলাম ছুরি শুটকি, ফরিষ্কার গরি লই লই আর কি। আর এহন উগ্গো হাঁড়ি বয়াই দি, ইবেত দি ফেলাইলাম দে ফিঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো। তেল দিয়েরে এক্কিনি নাড়ি চাড়ি লইর, যতক্ষণ না ফিঁয়াজ এক্কিনি নরম অই আইয়ে আর কি। আর এইল্লেত মিজ্জে কিন্তু লবণ দি ফেলাইলে ফিঁয়াজ ইন হারা নরম অই যায়গই আর কি। এহন দি ফেলাইলাম দে ছুরি শুটকি, তেলত মিজ্জে এইল্লে গরি শুটকি দি ফেলাইলে শুটকিন কিন্তু ন ভাঙ্গে, যেহেতু তেল বাজে তাল্লাই। আঁই ছুরি শুটকিন তেলত মিজ্জে এক্কিনি হসাই লইয়ুম, মশলা ছাড়া আর কি। হসানো অই গেইয়ে, এহন দি ফেলাইলাম দে হলুদর গুঁড়ি, এই তো মশলার গুঁড়ি আর লাল মরিচর গুঁড়িও দি, এহন দি ফেলাই দি ফরিমাণ মতো গরম ফানি। এই তো আঁই ভালা গরি এক্কিনি মিক্স গরি লইয়ুম মশলা যাতে ছুরি শুটকির ভিতরে ঢুকি যায়। আর বাইয়ুন যেহেতু ফুতো বাইয়ুন আলু তাড়াতাড়ি সিদ্ধ অই যায়, এতাল্লাই কিন্তু আঁই ছুরি শুটকি ইন আগে দি দিই আর কি, নইলে কিন্তু বেশিক্ষণ রান্ধিলেও আবার ভাঙ্গি যায় আর কি ছুরি শুটকি। যেহেতু আলু বাইয়ুন ইন হারা সিদ্ধ অই যায়, এতাল্লাই দি ফেলাই আর কি। এই তো দেখতে লাইগ্গুন না, হসাই গেইয়ে আর কি, হসানো অই গেইয়ে আর কি মশলা। আবার এক্কিনি ভালা গরি লাড়ি চাড়ি দির, যাতে নিচু দিয়েরে লাগি ন যায়। এহন চন একবারে তেল উরে ভাসি উইট্টে। এহন দি ফেলাই দি আঁই বেগুন, ফুতো বাইয়ুন, উগ্গো ঢেঁড়স দি ইতির বাগানত্তুন, আর আলু।
এহন ভালা গরিয়েরে মিক্স গরি লইয়ুম মশলার লই আলু বাইয়ুনরে। আঁর ডইল্যা এইল্যা গরি অনরা হনে হনে ফুতো বাইয়ুন আর আলু শুটকি দিয়েরে রাঁধন, হই যাইয়ুন কমেন্টত। চিটাইঙ্গা অইলে অবশ্যই এইল্যা গরি রাঁধে বেশিরভাগ। তো আজির রেসিপি ইবে আশা গরি ভালা লাইবো, যদিও বেক্কুনে বানাইত জানে, তবে এক একজন এক এক ডইল্যা গরি বানায় আর কি। আঁই আঁর মতো গরি যেইল্যা রান্না গরি এইল্যা শেয়ার গরি আর কি অনরার হাছে। তো ভালা লাগিলে লাইক দি ফেলাইবেন দেরি। আবারও এক্কিনি ভালা গরি মিক্স গরি লইর আর কি। আর এই পর্যায়ে যেত্তে তেল উড়ে, এক্কিনি ভাসি উড়ে, এত্তে দি ফেলাই দি আঁই গরম ফানি। এই তো দি ফেলাই গরম ফানি, আবারও এক্কিনি মিক্স গরি লইয়ুম। ভালা গরি লাড়ি চাড়ি দি আর কি। ভালা গরি মিক্স গরিয়েরে আঁই আবারও ঢাকনা দি ঢাকি দিলাম। তো এই তো প্রায় অই গেইয়ে আর কি তরহারি, ফুতো বাইয়ুন আর আলুর তরহারি। কালার কিন্তু চেঞ্জ অই গেইয়ে, দেখতে মাশাআল্লাহ বউত সুন্দর অইয়ে, আর হাইতে তো একবারে বেশি মজা অইয়ে। শুটকিও কিন্তু একবারে ন ভাঙ্গে, দেখতে লাইগ্গুন না, তেলত হসাই ফেলাইলে যে হনো শুটকি কিন্তু ন ভাঙ্গে। ওই তো এহন দি ফেলাইলাম দে ধইন্যা ফাতা, ইবা ছাড়া তো হনো তরহারি অইতো ন। ওই তো দেখতে লাইগ্গুন না, অই গেইয়ে। তো আলু এক্কান চাইর আঁই, সিদ্ধ অইয়ে না ন অয়। রান্না শেষ অই গেইয়ে, আঁই এহন চুলা বন্ধ গরি দিম আর কি। এই তো রান্না শেষ যেত্তে অই গেইয়ে, হাইবাল্লাই চলি আইস্যি আর কি। আজি শুধু এই তরহারি দি ভাত হাইয়ুম, ফুতো বাইয়ুন আর আলু দিয়েরে আর কি। তো আজির ভিডিও ইবে হাত্তে হইল্যা লাইগ্যে অনরা কমেন্টর মাধ্যমে জানাই দিবেন আর কি। ভালা লাগিলে উগ্গো লাইক দিবেন, আর বেশি ভালা লাগিলে শেয়ার গরি দিয়ুন ফ্যামিলির লই। আর আজির রেসিপি ইবে এই পর্যন্ত। বেগ্গুন ভালা থাকিবেন, সুস্থ থাকিবেন, এই কামনায় পরবর্তী ভিডিও চাইবার আমন্ত্রণ দিয়েরে ইয়ত্তুনে বিদায় লইলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।